খবর পড়ছি Akhonsongbad24 news room থেকে আমি সিনথিয়া।
রাজধানীর গেন্ডারিয়ায় বাংলাদেশের সমসাময়িক বিষয় নিয়ে বিবিসি বাংলার সাক্ষাৎকারে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের বিষয়টি নিয়ে অনুষ্ঠান আয়োজন করেন সাজ্জাদ হোসেন লিয়ন, যুগ্ম আহ্বায়ক, গেন্ডারিয়া থানা ছাত্রদল। স্থান: গেন্ডারিয়া উচ্চ বিদ্যালয় মাসুম ইসলামের পাঠানো রিপোর্টে। এতে উপস্থিত ছিলেন অনুষ্ঠানে প্রধান অতিথি ঢাকা মহানগর দক্ষিণ ছাত্রদলের বিপ্লবী সাধারণ সম্পাদক আবদুর রহিম ভুইয়া। আরও উপস্থিত ছিলেন গেন্ডারিয়া থানা বিএনপির যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ আহসান ফরিদী লরেন্স, গেন্ডারিয়া থানা যুবদলের সাবেক আহ্বায়ক শফিকুল ইসলাম নয়ন, গেন্ডারিয়া থানা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক শাহাবুদ্দিন শিকদার শাকিল, যুগ্ম আহ্বায়ক এনতাজ মাহমুদ নিলয়, যুগ্ম আহ্বায়ক মুনির হোসেন অপূর্ব, সদস্য ওয়াহিদুজ্জামান জিসান, ৪৬ নং ওয়ার্ড ছাত্রদলের ভারপ্রাপ্ত সভাপতি মোহাম্মদ সাজ্জাদ, সাধারণ সম্পাদক মোহাম্মদ শাহাদাত আলম জুয়েল, ৪০ নং ওয়ার্ড ছাত্রদলের সভাপতি তুষার আহমেদ রাজ, যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ সোহান, ৪৫ নং ওয়ার্ড ছাত্রদল নেতা মোহাম্মদ রায়হান হোসেন, মোহাম্মদ আলিফ সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ এবং বিভিন্ন পেশা শ্রেণীর মানুষ।
এরকম ঘটনা প্রচুর ঘটেছে। আবার আরেকটা উদাহরণ দেওয়া যা সত্য, যা বাস্তব। স্বৈরাচারের সময় আমাদের সারা বাংলায়
আয়োজক মোহাম্মদ সাজ্জাদ হোসেন লিয়ন, যুগ্ম আহ্বায়ক, গেন্ডারিয়া থানা ছাত্রদল।
আমাদের প্রায় ৫০ লক্ষের বেশি নেতাকর্মীর নামে বিভিন্ন রকম গায়েবী মিথ্যে মামলা দেওয়া হয়েছিল। আমাদের বহু নেতাকর্মী তাদের ঘর বাড়িতে থাকতে পারত না, তাদেরকে বিভিন্নভাবে পালিয়ে থাকতে হতো, বিভিন্নভাবে সরে থাকতে হতো। এই সুযোগে স্বৈরাচার তাদের ব্যবসা বাণিজ্য, দোকান পাট, ঘর বাড়ি, জমি জমা, পুকুর দখল করে নিয়েছিল। ৫ তারিখে যখন স্বৈরাচার পলাতক হয়ে গিয়েছে, পালিয়ে গিয়েছে, তখন স্বৈরাচারের যারা দখল করেছে তারাও সাথে সাথে পালিয়ে গিয়েছে। স্বাভাবিকভাবেই আমাদের নেতাকর্মীরা তাদের নিজেদের যেগুলি বৈধ সম্পত্তি, পৈতৃক সম্পত্তি, সেগুলো আবার ফিরে পেতে গিয়েছে। তখন আবার কিছু সংখ্যক লোক প্রচার করেছে যে বিএনপির লোকজন দখল করতে গিয়েছে। এরকম ঘটনা প্রচুর ঘটেছে।